আমার নাম আব্দুল লতিফ আত্তারি। আমি আহলে সুন্নতের নিকট আমার প্রশ্ন হলো, কিছু সংখ্যক পাত্রপক্ষ যখন মেয়ের বিয়ে হয় তখন তারা ডিমান্ড করে আপনারা আমাদেরকে এই জিনিসগুলো আপনাদেরকে দিতে হবে, এভাবে দাবি করা কেমন?
শুধু ডিমান্ড নয়, হুমকি, এমনকি না দিলে বিয়ে ক্যান্সেল, বলা যায় না কি কি করা হয়। তো এই ক্ষেত্রে এটা স্মরণ রাখবেন যে বর্তমান সময়ে যা যা বংশের রীতি রেওয়াজ রয়েছে, ভিন্ন ভিন্ন রীতি রেওয়াজ থাকে। তো প্রত্যেক ওই রীতি ওই সংস্কৃতি যে যা শরীয়তের সাথে সাংঘর্ষিক নয় তা জায়েজ। এটি হচ্ছে একটি ফাইনাল উসুল। আচ্ছা, এখন কথা হলো চাওয়া যে এটা দিতেই হবে আপনাকে, এটার অনুমতি নেই। এমনকি পরিবার রক্ষা করার জন্য সামনের পক্ষের লোকেরা নিজের, যেমন মেয়ে হলে মেয়ের সংসার রক্ষার জন্য তাদের চাহিদা অনুযায়ী তাদেরকে দিয়ে দিল, মূলত চাওয়া হয় তাকে এত জোড়া পোশাক দিতে হবে, কার দিতে হবে, এসি দিতে হবে, ইত্যাদি ইত্যাদি, কি কি চেয়ে থাকে এসব কিছু দিতে হবে। এখন অর্থাৎ মেয়ের সংসার বাঁচানোর জন্য, ছেলের পক্ষের লোকদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য তাদেরকে যা কিছু দেয়া হয় এই ধরনের জিনিস, বা বর দাবি করে যে অমুক কোম্পানির ঘড়ি নিব, তো ইত্যাদি ইত্যাদি। তো এই সব কিছু যা তাদের কাছ থেকে দাবি করে নেওয়া হচ্ছে আর তারা অনিষ্টতা থেকে বাঁচার জন্য দিচ্ছে, যদি না দেই তাহলে সংসার নষ্ট হবে, দুর্নাম হবে, আমাদেরকে কৃপণ বলবে, ভালো মন্দ বলবে। তাহলে এমত অবস্থায় ছেলে পক্ষের তা গ্রহণ করা এটি ঘুষ। যারা দিচ্ছে তারা এই জন্য গুনাহগার নয়, কেননা বেচারা তাদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য, তাদের দুর্ব্যবহার এবং তাদের কারণে আগত কষ্ট থেকে বাঁচার জন্য দিচ্ছে। প্রদানকারী গুনাহগার নয়, গ্রহণকারী গুনাহগার। তো সাধারণত আমাদের এখানে মেয়ে পক্ষকে এক প্রকার চাপ দেয়া হয়, ছেলে পক্ষ ডিমান্ড করে। আচ্ছা, কিছু জায়গায় এমনও আছে যেখানে মেয়ে পক্ষ ডিমান্ড করে, যদি না দাও তাহলে মেয়ে দিব না, তখন ছেলে পক্ষকে দিতে হয়। তখন মেয়ে পক্ষের অনিষ্টতা থেকে বাঁচার জন্য তারা দিল, ছেলে পক্ষ, আর মেয়ে পক্ষ গ্রহণ করেছে, তাই তাদের জন্য এটি ঘুষ, এটাও হারাম। আর রাশি ওয়াল মুরতাশি ফিন্নার, এটি হাদিসে পাক। ঘুষ প্রদানকারী এবং ঘুষ গ্রহণকারী উভয়ই জাহান্নামী।